আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। সো ভিউয়ার্স প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা একদমই নতুন, আর আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই ভিউয়ার্স প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট আনার জন্য, কম দামে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু cotton saree কালেকশন। কিছু পেয়ে যাচ্ছেন আপনারা ব্লক প্রিন্টের sari, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্কের sari. খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। আমি চাই আমার ভিউয়ার্সরা যেন কোনো কালেকশন মিস না করে, তারা যেন সবগুলো sari দেখে। কারণ আমার sari লাভার ভিউয়ার্সদের জন্য আজকে যেই ধরনের কালেকশন নিয়ে এসেছি সত্যি সত্যি আপনাদের চোখ মন দুইটাই জুড়িয়ে যাবে। সো ভিউয়ার্স যদি এই শাড়িগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, খুবই সুন্দর। আর দামটা পেয়ে যাচ্ছেন একদম একেবারে একেবারে পানির দামে, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। এত কম দামে এত সুন্দর সুন্দর sari, কি দারুণ লাগছে দেখেন। ব্লক প্রিন্টের শাড়িগুলো কি সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। সো ভিউয়ার্স যদি ভালো লাগে তাহলে তো অর্ডার করবেনই, আর একটু কষ্ট করে আমার ভিডিওটা একটু লাইক কমেন্টস শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।